বলুক না, তাদের বলার ব্যাপার তো আমি কোনোদিন বাধা দিই না, তারা বলবে। এখন কি প্রেক্ষিতে করেছি, কি রেশনাল, সেটা কিছুদিন পর আপনারা জানতে পারবেন। আর বাজেটের সময় আমি বলেছি যে এখন ভ্যাটের ব্যাপারটা দেখেছি, কিন্তু বাজেটে যেটা মেইন যেগুলো থাকবে ট্যাক্স, সেখানে আমরা ওটাকে আরো ভালোভাবে সমন্বয় করবো। সেটা হলো মেইন ইনস্ট্রুমেন্ট আমার ভ্যাটের। আর ভ্যাটে যেগুলি বাড়িয়েছি কি একেবারে দ্রব্যমূল্যের উপরে হিসাবে ওষুধের কম আপনার এসে, এবার আইএসপি জিরো করে দিয়েছি, মোবাইল টেলিফোন কমিয়ে দিয়েছি, বেশিরভাগ যেগুলো ইসে করে। আর ফলের রস, তারপরে কি, হ্যাঁ না দুধের দাম তো কমে যায়, এখন বেড়ে গেলে তো সেটা তো আমার তো ভ্যাট তো বাড়ানো হয়নি।
দুধের দাম বেড়ে গেছে, দুধের দাম বেড়ে গেছে, বেড়ে গেল ভ্যাটের জন্য ইমপোর্ট।
এটা আমাদের পরিকল্পনা এখন নেই, যদি আমরা দেখি যদি অব্যাহতভাবে চলে তখন হয়তো আমরা অল্টারনেটিভ আবার শুরু করতে পারি, সেটা যে দেখে নিই আমরা। আর ইমিডিয়েটলি সাপ্লাই চেইনটা আমাদের ব্রোক, এখনও কিন্তু ব্রোকেন। আপনি চাল মোকামে থাকে, মোকাম থেকে ইসেরা আনে না, ওগুলো তো ঠিক সাপ্লাইয়ের ইসে স্বল্পতা না, সাপ্লাই স্বল্পতা, এটা হলো আপনার সাপ্লাই চেইনটা, মানে লোক যারা ম্যানিপুলেট করছে, রিটেলাররা, হোলসেলাররা, তো সেটা একটু কিছু ইস্যু হচ্ছে। চালের দামটা তো কিছুটা কমেছে কয়েকদিন আগে কিছুটা, অন্যগুলো মোটামুটি সহনীয়, বাজারে মোটামুটি সাপ্লাই এসছে, অথবা এটা এটাই হলো একটা জিনিস। আর ভবিষ্যতে যদি কোনো আবার ইমার্জেন্সি রেজ করে তখন একটু দেখা যায়, এটা একটা। আর সেকেন্ড হলো সারের ব্যাপার, আমরা ডিএপি সার, ইউরিয়া সার, আমরা একটা বাফার স্টক যাতে না কমে যায়, কারণ সারের মজুদ যদি সরকারের না থাকে তখন যারা প্রাইভেট হিসেবে আছে তারা দাম বাড়িয়ে দেয়। ইমার্জেন্সি বেসিসে এটা আমরা করেছিলাম, ওটা জন্য স্পেশাল টাকাও দেওয়া হয়েছে, ওটা সাকসেসফুলি ওটা ইমপ্লিমেন্ট করা গেছে। ঢাকা, চিটাগাং এবং নারায়ণগঞ্জ জায়গায় প্রায় আট লক্ষের বেশি লোক আমরা কাভার করেছি সুযোগ, ওইটা আমরা আজকে অ্যাপ্রুভ করেছি। আর পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কতগুলো ফ্যাসিলিটিস হিসেবে করবে সেটার জন্য আমরা।